কালাইন-ডিগাবর পূর্ত সড়ক মেরামতের কাজে চূড়ান্ত অনিয়মের অভিযোগ।
সিসি ব্লক ভাঙ্গিয়া ঘুরছি না, এটা তিন দিন না এখনো লাগানি।
এটা কোন রোড দাদা? এটা কোন রোড?
এটা ডিগাবর রোড, কালাইন-ডিগাবর রোড।
কাজে ব্যবহৃত সিসি ব্লকের গুণগত মান নিয়ে প্রশ্ন স্থানীয়দের।
তো সব ব্লক এমনি দিব একদম টুকরো দিব।
কাজ বন্ধ করে প্রতিবাদে সরব স্থানীয় সচেতন মহল।
আমরা অভিযুক্ত হইলো এই ব্লকটা আমরা আর জানি না কয় নম্বর ব্লক, কিন্তু এটা আমরা লাগাই দিতাম না। এটা লাগানোর পরে কিছুদিন পরে এটা ভাঙ্গে যাইব কি, তখন আমরা সারে ধরতে পারবো, সারে দিতে পারবো। আমরা কাজ বন্ধ রাখছি।
আপনারা কাজ বন্ধ রাখছেন?
আমরা বালা ব্লক লাগাও, লাগাই এক নম্বর করিয়া দিয়া দোক, না হইলে আমরা এটা কাজ করতে দিতাম।
বুধবার পরন্ত বিকেলে এলাকার জনগণ কালাইন-ডিগাবর পূর্ত সড়ক মেরামতের কাজে চূড়ান্ত অনিয়মের অভিযোগ তুলে কাজ বন্ধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা ঠিকাদারের সাইট ইনচার্জকে বিভিন্ন প্রশ্ন করেন। জনগণের অভিযোগ, সরকার মোটা অঙ্কের টাকা বরাদ্দ করেছে তাদের ডিগাবর পূর্ত সড়কের জন্য, আর ঠিকাদার দু নম্বরে সিসি ব্লক লাগিয়ে সরকারের সেই টাকা আত্মসাৎ করতে চাইছেন। এই সড়কে পূর্বে লাগানো ছিল সিসি ব্লক, সেগুলি ছিল উন্নত মানের। বর্তমানে ব্যবহৃত সিসি ব্লকের গুণগত মান একেবারেই কম, এগুলি হাত থেকে পড়লেই টুকরো টুকরো হয়ে যাচ্ছে। স্থানীয়রা অভিযোগ করে বলেন যে এগুলির মেয়াদ বেশি দিন থাকবে না, তারা আগামীতে ভুক্তভোগী আবারও হবেন। আজ জনগণরা কড়া ভাষায় সিসি ব্লকগুলি তুলে নিয়ে উন্নত মানের সিসি ব্লকগুলি যেন লাগানো হয় তার জন্য তারা দাবি করেছেন, অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা এখানে আগের পুরানা যেগুলা ব্লক লাগাইল আসলো কালাইন-ডিগাবর রোড রোড যে মানে যে আগে পুরানা যেগুলা ব্লক লাগানো হলো সেই ব্লকটা উঠাইয়া আর এখন বর্তমানে বর্তমান নিম্নমানের চার নম্বর তিন নম্বর না চার নম্বর ব্লক আর কি একদম নিম্নমানের ব্লক লাগানি ওর এর আমরা প্রতিবাদ জানাই আর আবদার করিয়া রাখি আমরা মানে এই ব্লকটা উঠাইয়া ভালো ব্লক লাগানি লাগিয়া মানে অনুরোধ করি।
এই ব্লকটা হইলো, এই ব্লকটা
আর
আগে যে ব্লকগুলো আসলো ওগুলা কই গেছে?
এগুলা তারা এসডিও ইঞ্জিনিয়ার কই উঠে লিয়া গেছে আমরা জানি না।
ওগুলো গেলে ভালো আসলো,
এগুলা এগুলা শতগুণে ভালো আছিল। আর মানে যদি আমরা ব্লক মানে ইঞ্জিনিয়ার I আমরা লগে যোগাযোগ করিয়া এটা ব্লক উঠাইয়া বালা ব্লক দিন লাগাই না, তাহলে আমরা অন্য প্রতিবাদে যাইতে বাধ্য হইব।
এখন কাজ বন্ধ নাকি?
এখন আমরা মানে এখন আমরা আপাতত কাজ বন্ধ করার লাগি কইছি,
আজকাল বন্ধ করছে।
তা বন্ধ করছে।
কাজ তারা বন্ধ করছে। আর এসডিও ইঞ্জিনিয়ার এবং মানে তারা আইয়া এখানে তোমার রাস্তা মানে তারা দেখিয়া মানে দেখুক আইয়া এটা, এর পরে কাজ স্টার্ট হইব।
এই ব্লক চেঞ্জ না করলে কাজ আরম্ভ হতো না।
এই ব্লক চেঞ্জ না হইলে কাম কাম হইতো না।
বন্ধ সিসি ব্লক ভাঙ্গিয়া ঘুরছি না, এটা তিন দিন হইছে না এখনো লাগানি।
এটা কোন রোড দাদা? এটা কোন রোড?
এটা ডিগাবর রোড, কালাইন-ডিগাবর রোড, কালাইন-ডিগাবর রোড, ডিগাবর বাগানও গেছে থানা ছাড়িয়া একটু সামনে এই রোডটা নাতানপুর এটা এই আমরা অভিযুক্ত হইলো এই ব্লকটা আমরা আর জানি না কয় নম্বর ব্লক, কিন্তু এটা আমরা লাগাই দিতাম না।
কোন জায়গাত গেছে? আপনারা অভিযোগ কিটা?
এটা লাগানোর পরে কিছুদিন পরে এটা ভাঙ্গে যাইব কি, তখন আমরা সারে ধরতে পারবো, সারে দিতে পারবো। আমরা কাজ বন্ধ রাখছি।
আপনারা কাজ বন্ধ রাখছেন?
আমরা বালা ব্লক লাগাও, লাগাই এক নম্বর করিয়া দিয়া দোক, না হইলে আমরা এটা কাজ করতে দিতাম না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।